আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসাকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি জালিকা লায়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। প্রিয় ভাই সকল, আজকের বক্তব্যের মূল বিষয় হবে Narir poarda। Narir poarda যাদের ব্যাপারে আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে প্রবেশ করবে বলে উল্লেখ করেছেন। বেপর্দা নারী তাদের অন্যতম এক। এটা মানুষের ঈমান ধ্বংসর কারণ বটে। এই ব্যাপারে মহান আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসাকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি জালিকা লায়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। অর্থাৎ আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্যে তোমাদের মধ্যে হতে সৃষ্টি করেছেন তোমাদের সঙ্গীদেরকে, যাতে তোমরা তাদের নিকট শান্তি ও তৃপ্তি পাও। তিনি তোমাদের মধ্যে পরস্পরের ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। চিন্তাশীল সম্প্রদায়ের জন্যে এতে অবশ্যই বহু নির্দেশনা রয়েছে। সূরা রুম আয়াত নম্বর 21। প্রিয় দর্শক মণ্ডলী, এই নারীর ব্যাপারে মহান আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে হতে তোমাদের সঙ্গীগণকে আমি সৃষ্টি করে দিলাম, যাদের নিকট তোমরা যখন যাবে তখন শান্তি ও তৃপ্তি পাবে। কিন্তু এখন বর্তমান পৃথিবীতে, এখন বর্তমান এই যুগে দেখা যাচ্ছে কিছু কিছু বেপর্দা নারী, বেপর্দা বেহায়া নারীরা যেভাবে রাস্তাঘাটে চলাচল করে, বেহায়াপনার একটি সুযোগ দেয়, মানুষকে অশ্লীলতার একটি সুযোগ করে দেয়, মানুষরা কিভাবে পাপে নিজকে নষ্ট করবে তার একটি সুযোগ করে দেয়, যারা হচ্ছে বেপর্দা ও বেহায়া নারী। তার মধ্যে কিছু কিছু নারীগণ রয়েছে যারা নিজকে পর্দায় লুকিয়ে রাখে, যারা পর্দা কি জিনিস বুঝে ও জানে। সমস্ত নারীর কথা আমি বলছি না, কিছু কিছু নারী বেপর্দা হয়ে এই রাস্তাঘাটে চলাচল করে এবং বাড়িতে স্বামী থাকার পরেও তারা হাটে বাজারে যায়, বাড়িতে ছেলে থাকার পরেও তারা হাটে বাজারে যায়, নানান রকমের জিনিস খরিদ করতে যায়, রাস্তাঘাটে বেপর্দা হয়ে চলাচল করে এবং নিজকে মানুষের সামনে প্রদর্শন করে। তাদের ব্যাপারে মহান আল্লাহ বলেছেন, তোমরা সব গ্রহে অবস্থান করো, প্রাচীন জাহিলি যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করো না। সূরা আহজাব আয়াত নম্বর 33। জাহিলি যুগে নারীরা নগ্ন অর্ধনগ্ন হয়ে নিজেদেরকে প্রদর্শন করত, যাকে বর্বরতা ও অসভ্যতা বলা হয়েছে। আমাদের নারীদেরকে এই নির্জন্ত অশ্লীলতা ও বেহায়াপনার পথ অবলম্বন করতে আল্লাহ তাআলা অত্র আয়াতে কঠোরভাবে নিষেধ করেছেন, যা মানুষকে মেনে নেওয়া উচিত। এটি হচ্ছে সূরা আহজাব আয়াত নম্বর 33। তারপরের আয়াতে মহান আল্লাহ আরো বলছেন, হে নবী, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলছেন, হে নবী, তুমি তোমার স্ত্রীকে, কন্যাকে ও মমিন নারীদেরকে বলে দাও যে তারা যেন তাদের চাদরের কয়েক অংশ নিজেদের ওপর টেনে দেয়, এতে তাদের চেনা অসম্ভব হয়ে যাবে, ফলে তাদেরকে উত্তপ্ত করা হবে না। সূরা আহজাব আয়াত নম্বর 59। এই আয়াতে সাধারণ নারীদেরকে বিশেষভাবে পর্দার আদেশ দেওয়া হয়েছে। তারা যেন মাথার উপর দিক থেকে চাদর ঝুলিয়ে মুখমণ্ডলী ঢেকে দেয়, যাতে সাধারণ দাসীদের থেকে তাদের সৌন্দর্য ফুটে ওঠে এবং দুষ্টদের কেবল তাকে নিরাপদ থাকে, মানে দুষ্ট লোকদের সামনে থেকে যেন তারা নিরাপদ থাকে।